আসসালামু আলাইকুম। LB24-এর সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মিসবাহ জামাল। আজ শুক্রবার, 25শে এপ্রিল 2025 ইংরেজি। প্রথমে আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বিমানবন্দরে প্রবাসীদের ভিআইপি মর্যাদা আমরা দেব। ভারত পাকিস্তান উত্তেজনা সর্বাত্মক যুদ্ধে রূপ নিতে পারে বলেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। রবিবার সিলেট থেকে কার্গো ফ্লাইট শুরু। এই ছিল আজকের সংবাদ শিরোনামগুলো। এবারে আজকের বিস্তারিত সংবাদ।
হুনলাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কুনু গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকা ওই মুহূর্তে মোবাইলো বা ব্যাংকে। Tap tap send app.
Tap Tap Send. Send more, spend less.
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, প্রবাসীদের সহযোগিতার কারণে আজ বাংলাদেশের ভঙ্গুর অর্থনীতি ঘুরে দাঁড়াতে সক্ষম হয়েছে। বিমানবন্দরে প্রবাসীদের সেবা আরও সহজ করার প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, বিমানবন্দরে ভিআইপি মর্যাদায় সেবা প্রদান করা হবে, যাতে করে প্রবাসীদের দেশে আসা শান্তিপূর্ণ, আরামদায়ক হয়। আমরা সেই ব্যবস্থা করব। গতকাল বৃহস্পতিবার কাতারের রাজধানী দোহাতে প্রবাসীদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি এ কথা বলেন। এ সময় প্রবাসীরা বিমানে কার্গো ভাড়া কমানোর দাবি জানালে প্রধান উপদেষ্টা আরও বলেন, আপনারা আমাদের থেকে কখনো বিচ্ছিন্ন ভাববেন না। এর জবাবে বলেন, সর্বোচ্চ অগ্রাধিকার ভিত্তিতে বিমান পরিবহন দ্রুত করা এবং কার্গো ভাড়া কমানোর পদক্ষেপ গ্রহণ করছি। ঢাকা বিমানবন্দর ছাড়াও সিলেট ও চট্টগ্রাম বিমানবন্দর থেকে কিভাবে পণ্য সহজে পরিবহন করা যায় তা নিয়েও আমরা কাজ করছি। জনপ্রিয় অভিনেতা ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে জনতা পার্টি বাংলাদেশ নামে নতুন রাজনৈতিক দলের যাত্রা শুরু হয়েছে। এ দলের স্লোগান গড়ব মোরা ইনসাফের বাংলাদেশ। আজ শুক্রবার 25শে এপ্রিল সকালে রাজধানীর একটি হোটেলে নতুন এ দলটির নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় বলে চলচ্চিত্র অভিনেতা ইলিয়াস কাঞ্চন LB24-কে আজ একটি টেলিফোন মাধ্যমে জানিয়েছেন। অনুষ্ঠানে দলের রূপরেখা, ভবিষ্যৎ পরিকল্পনা এবং নির্বাচনী প্রস্তুতি নিয়ে বিস্তারিত জানানো হবে। দলের চেয়ারম্যান হলেন ইলিয়াস কাঞ্চন নিজেই। দলের সেক্রেটারি জেনারেলের দায়িত্বে রয়েছেন জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি শওকত মাহমুদ। ভাইস চেয়ারম্যান হলেন সাবেক উপমন্ত্রী গোলাম সারোয়ার মিলন।
অনির্বাচিত সরকার বেশি দিন ক্ষমতায় থাকলে অনেক দিক থেকে রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা আছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর। শুক্রবার ২৫শে এপ্রিল রাজধানীর মোহাম্মদপুরে জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে গণহত্যার বিচার ও আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গণসমাবেশে বক্তৃতা করেন তিনি। বর্তমান সরকারের উদ্দেশ্যে নুরুল হক নূর বলেন, অনির্বাচিত সরকার বেশি দিন ক্ষমতায় থাকলে বিনিয়োগ, নিরাপত্তা অনেক দিক থেকেই ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা আছে। সেই জায়গা থেকে সংস্কারের পাশাপাশি একটা নির্বাচনের দিকেও যেতে হবে। প্রশাসনিক কর্মকর্তাদের উদ্দেশ্যে তিনি বলেন, সরকারি চাকরিতে ঢুকেছেন, রিটায়ারের আগ পর্যন্ত চাকরি করবেন, দলবাজির ভূমিকায় না থেকে জনগণের কল্যাণে কাজ করুন। দলবাজি করলে আপনাদের পরিণতি হবে হারুন বেনজিরের মতো।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
10 pounds. Save up to 60,000 pounds. Yeah!
সংবাদ শুনছেন LB24 থেকে। আজ ২৫শে এপ্রিল শুক্রবার ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, দুদেশের চলমান সম্পর্ক আরও খারাপের দিকে গেলে যুদ্ধ বেঁধে যেতে পারে। এই চিন্তা করতে হবে সমগ্র বিশ্বকে। ভারত ও পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা নতুন করে সৃষ্টি হয়েছে তার জন্য উদ্বেগ প্রকাশ করে ধৈর্য ধরার অনুরোধ জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। তিনি দুই প্রতিবেশী দেশকে আরও অনেক ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন, যাতে করে কোনো প্রকার উত্তেজনা সৃষ্টি না হয়। গতকাল ২৪শে এপ্রিল রাতে জাতিসংঘ মহাসচিবের বার্তা সাংবাদিকের কাছে তুলে ধরেন তার মুখপাত্র স্টিফেন ডুজারিক। তিনি বলেন, পরিস্থিতির উপর জাতিসংঘ নিবিড়ভাবে নজর রাখছে এবং দক্ষিণ এশিয়ার এই গড়ে ওঠা এই সংকটময় পরিস্থিতি নিয়ে মহাসচিব অনেক উদ্বিগ্ন। এদিকে ভারত পাকিস্তান উত্তেজনা নিবিড়ভাবে পর্যবেক্ষণে যুক্তরাষ্ট্র রয়েছে। কাশ্মীরের পহেলগামে হামলার পর দক্ষিণ এশিয়ার মধ্যে যে উত্তেজনা সৃষ্টি হয়েছে, তবে প্রতিক্রিয়ামূলক সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ব্রিফিংয়ে সাংবাদিকদের বলেছেন, আমরা এই ঘটনার পর থেকে গভীরভাবে উদ্বেগ প্রকাশ করে দুই দেশকে অস্থিতিশীল পরিস্থিতি নিরসনের আহ্বান ও নিবিড়ভাবে যুক্তরাষ্ট্রের পর্যবেক্ষণ বলেও তিনি উল্লেখ করেন।
রবিবার সিলেট থেকে কার্গো ফ্লাইট শুরু। ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ হওয়ার কারণে এটি দেশের রপ্তানি খাতে নতুন বিকল্প। কার্গো ফ্লাইট চালুর জন্য প্রস্তুত এখন সিলেট ওসমানী বিমানবন্দর। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রবিবার স্পেনের উদ্দেশ্যে উড়বে প্রথম কার্গো ফ্লাইটটি। এই টার্মিনালের মাধ্যমে দেশের রপ্তানি খাতে নতুন সম্ভাবনা তৈরি হলো। তবে এখনই সিলেটের পণ্য পাঠানো সম্ভব হচ্ছে না বলে জানা গেছে। ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের এই টার্মিনালের প্রাথমিক ধারণ ক্ষমতা 100 টন। ইউরোপ ও যুক্তরাজ্যের বাজারের জন্য আধুনিক মানসম্পন্ন যন্ত্রপাতি, বিশেষ করে এক্সপ্লোসিভ ডিটেকশন সিস্টেম যুক্ত রয়েছে এতে। ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পর এই প্রথম RA3 protocol অনুসরণ করে চালু কোনো কার্গো টার্মিনাল। ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ হওয়ায় এটি দেশের রপ্তানি নতুন বিকল্প হিসেবে কাজ করবে। LB24 থেকে আজকের সংবাদ এখানেই শেষ হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।